কল্পনা করুন এক সেতু, যেটা সমুদ্রের বুক চিরে লঙ্কা পর্যন্ত বিস্তৃত। এটি ভারতের দক্ষিণ উপকূলের এক বিস্ময়কর সৃষ্টি। সমুদ্রের বুকে দীর্ঘ একটি সেতুর মতো গঠন। কেউ বলেন এটাই রাম সেতু, যেখানে ভগবান রাম বানর সেনার সাহায্যে তৈরি করেছিলেন লঙ্কার পথে পৌঁছাতে। একদিকে রামায়ণের পৌরাণিক কাহিনী এবং অন্যদিকে আধুনিক বিজ্ঞান। রামের সেতু কি শুধুই ধর্মীয় বিশ্বাস, নাকি সত্যিই তার অস্তিত্ব রয়েছে? কিন্তু বিজ্ঞান কি বলে? উপগ্রহ চিত্রে দেখা সেতুর মতো এই কাঠামো কি প্রকৃতির সৃষ্টি, নাকি পুরাণের কাহিনী সত্যি? আজকে আমরা জানব সেই বিস্ময়কর রামের সেতুর পিছনের ইতিহাস, পুরাণ এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা। রামের সেতু বা আদমস ব্রিজ হল ভারত ও শ্রীলঙ্কার মাঝে বিস্তৃত এক প্রাকৃতিক সেতু। হিন্দু পুরাণে বলা হয় এটি বানানো হয়েছিল স্বয়ং ভগবান শ্রীরামের নির্দেশে। বানর বাহিনী এই সেতু তৈরি করেছিল সীতা মাতাকে উদ্ধারের জন্য। তবে আধুনিক মানচিত্রে একে আদমস ব্রিজ নামে ডাকা হয়। এটি ভারতের পম্বান দ্বীপ থেকে শ্রীলঙ্কার মন্নার দ্বীপ পর্যন্ত বিস্তৃত, যেটার দৈর্ঘ্য প্রায় পঞ্চাশ কিলোমিটার। মহাভারতের মতো রামায়ণেও এই সেতুর উল্লেখ আছে এবং হাজার হাজার বছর ধরে এটি হিন্দুদের জন্য একটি তীর্থস্থান। রামায়ণের কাহিনীতে রাবণ সীতাকে অপহরণ করে লঙ্কায় নিয়ে যায়। মহর্ষি বাল্মীকির রামায়ণে বলা আছে, রাবণ সীতাকে হরণ করার পর রাম তাকে উদ্ধার করতে লঙ্কায় পাড়ি দেন। কিন্তু বিশাল সমুদ্র পার হওয়া ছিল খুবই কঠিন। তখন শ্রীরাম তার ভাই লক্ষ্মণ ও বানর সেনাপতি সুগ্রীব এবং হনুমানের সহায়তায় এই সেতুর যাত্রা শুরু করেন। সে সময় নল ও নীল নামের দুই বানর ছিলেন, যারা জলে ভাসমান পাথর বসাতে পারতেন। যেই পাথরগুলোর উপরে রাম নাম লেখা থাকতো সেই পাথরগুলো জলে ডুবতো না, জলের উপরে ভেসে থাকতো, অর্থাৎ সেগুলোকেই ভাসমান পাথর বলা হয়। এই পাথরের উপরেই তৈরি হয় সেই ঐতিহাসিক সেতু, যার নাম পরে হয় সেতু বন্ধ। এই সেতু দিয়েই রাম ও তার সেনা পার হন সমুদ্র এবং পৌঁছে যান লঙ্কায়। বর্তমানে এই রাম সেতুর ঐতিহাসিক ও ভূতাত্ত্বিক প্রমাণও পাওয়া গেছে। নাসা এর স্যাটেলাইট ছবি থেকে দেখা গেছে যে এক প্রাকৃতিক গঠন, যেটা সেতুর মতো দেখতে, এবং কিছু বিজ্ঞানীরা দাবি করেন এটি প্রায় সাত হাজার বছরের পুরনো। জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াও এক সময় বলেছিল যে এই অঞ্চল প্রাকৃতিকভাবে তৈরি হলেও মানব হস্তক্ষেপও একে প্রভাবিত করেছে বলে মনে হয়। কিছু গবেষণা এটাও বলে যে এখানে ব্যবহৃত বস্তু বিন্যাস কৃত্রিম হতে পারে। চোদ্দ শতকের আরব মানচিত্রে সেতু বান্ধা নামটি পাওয়া যায় এবং স্থানীয় মানুষজন বহু প্রজন্ম ধরে বিশ্বাস করে যে এটি হচ্ছে সেই রাম সেতু। হিন্দু ধর্ম অনুযায়ী এটি একটি পবিত্র স্থান। এই রামেশ্বরমে লাখো তীর্থযাত্রী আসেন, কিন্তু বিজ্ঞানীরা বলেন যে এটি আসলে একটি স্যান্ড শোল বা বালুর চর, যেটা প্রাকৃতিকভাবেই তৈরি। তবে এটি এমন একটি বিন্যাস যেখানে বিশাল পাথরের গঠন সমুদ্রের উপর ভেসে আছে।
যেটা আজও এক রহস্য। অনেক গবেষক বলেন এখানে মানব হস্ত দ্বারা কোনো কাঠামো তৈরি হয়েছিল, যেটা সময়ের সঙ্গে সঙ্গে ঢেকে গেছে। তবে কোনো কোনো বিজ্ঞানী আবার একে পুরোপুরিভাবে প্রাকৃতিক বলেই মনে করেন। দুই হাজার দুই সালে নাসা ও আইএসআরও উপগ্রহ চিত্রে দেখা যায় যে একটি লম্বা সরল সাদা গঠন ঠিক সেতুর মতো দেখতে। এর গঠন নদীর স্রোতের বিপরীতে হওয়ায় বিজ্ঞানীদের কৌতূহল আরও অনেক গুণে বাড়ে। জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বা জিএসআই এর কিছু গবেষক বলেন এটি সাত হাজার বছরেরও বেশি পুরনো এবং স্ট্রাকচারটি লাইমস্টোন শোলস বা প্রাকৃতিকভাবে গঠিত চুনা পাথরের স্তর। রামের সেতু নিয়ে ভারতে একাধিক বিতর্ক হয়েছে, বিশেষ করে সেতু ভাঙার প্রস্তাব ও সেতু সমুদ্রাম শিপিং ক্যানাল প্রজেক্ট নিয়ে হিন্দু ধর্মীয় সংগঠনগুলো প্রতিবাদ জানিয়েছিলেন। তাদের মতে এটি ভগবান রামের স্মৃতি, এক ঐতিহ্য। অন্যদিকে বিজ্ঞান ও উন্নয়নের স্বার্থে অনেকে এর গুরুত্বকে কমিয়ে দেখাতে চেয়েছেন। সুতরাং এটি ধর্ম বনাম বিজ্ঞান এবং বিশ্বাস বনাম প্রমাণ, এই দ্বন্দ্বেরই প্রতিফলন। তবে হিন্দু সংগঠন সাধুও বহু মানুষের বিরোধিতা করেন। এছাড়া ভারতীয় সুপ্রিম কোর্টেও এই বিষয়ে মামলা চলে, রাম ছিলেন কিনা, রাম সেতু বাস্তব কিনা এই বিষয়ে। তাহলে প্রশ্ন ওঠে যে রামের সেতু কি সত্যিই রামের নির্মাণ, নাকি এটি শুধুই এক প্রাকৃতিক ঘটনা যাকে আমরা বিশ্বাসের রঙে দেখছি? এই দৃষ্টিভঙ্গি মিলেই গড়ে উঠেছে এক চিরন্তন রহস্য, যেটা মানুষকে প্রশ্ন করতে শেখায় এবং এই একই সঙ্গে বিশ্বাস করতেও উদ্বুদ্ধ করে। বিশ্বাসের কাছে যুক্তি অনেক সময় হেরে যায়, আবার যুক্তির জন্য বিশ্বাসও ভঙ্গ হতে পারে। রাম সেতু হচ্ছে সেই জায়গা যেখানে দুই জগতের সংযোগ, পুরানো বিজ্ঞান, অনুভূতি ও অনুসন্ধান। এটা শুধু এক সেতু নয়, হাজারো মানুষের অনুভব ও সংস্কৃতির কেন্দ্রবিন্দু। রামের সেতু একদিকে এক ধর্মীয় ইতিহাস এবং অন্যদিকে বিজ্ঞানসম্মত অনুসন্ধান। এই রামের সেতু পুরাণের অলৌকিক কাহিনীর প্রতীক নাকি বাস্তব ইতিহাসের এক প্রমাণ? বিজ্ঞান হয়তোবা সব প্রশ্নের উত্তর দিতে পারবে না, কিন্তু এই সেতু আমাদের ইতিহাস, সংস্কৃতি ও বিশ্বাসকে সংযুক্ত করে রেখেছে। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন, এটি কি সত্যি রামের সেতু নাকি প্রকৃতির একটি খেলা? আপনার মতে রাম সেতু কি মানুষ তৈরি করেছিল নাকি এটা প্রাকৃতিকভাবে সৃষ্টি? আপনাদের মূল্যবান মতামত এবং মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তীতে আরও এমন রহস্যময় কাহিনী পেতে আমাদের চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।